আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে বালি ব্রিজ, যেটি দক্ষিণেশ্বর মন্দিরের পাশে অবস্থিত। অনেকে এটি বিবেকানন্দ সেতু বলেও জানে, কিন্তু এটার অরিজিনাল নাম কি এবং তার বিস্তারিত তথ্য নিয়ে আর এম চ্যানেলের আমি রাজীব ব্যানার্জি আপনাদের কাছে এসে নিবেদন করছি।
নমস্কার, আমরা চলে এসেছি বালি ব্রিজ। এই যে পেছনেই আমার বালি ব্রিজ, এটা সবাই জানে যে বিবেকানন্দ সেতু বা বালি ব্রিজ। এটি তৈরি হয় উনিশশো ছাব্বিশ সনে, শেষ হয় উনিশশো একত্রিশ সালে। উনিশশো বত্রিশ উনিশশো বত্রিশ সালে এটি জনগণের জন্যে উন্মুক্ত করে দেওয়া হয়। এবং সবথেকে বড় কথা যেটা লোকে জানে, যেটা হচ্ছে বালি ব্রিজ, কিন্তু না, এটার অরিজিনাল নাম নিশ্চয়ই বলবো। তবে এটি কলকাতা এবং হাওড়ার কে সংযোগকারী হচ্ছে সেতু। প্রায় একশো বছর বয়স, এখন এটার পুরো মেনটেনেন্স চলছে। এটার ওপর দিয়ে রেল এবং যান দুটোই চলাচল করে। এবং এটি হয়তো কেউ জানেন না, এটি হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে শক্তিশালী সেতু। এটি তৈরি করতে কত খরচ হয় জানেন? ওয়ান পয়েন্ট ফোরটিন ক্রোর্স, এক কোটি চোদ্দ লক্ষ টাকা খরচা হয়েছিল তখনকার। কে করেন? ব্রিটিশরা না, রায়বাহাদুর জগমল রাজ চৌহান, তিনি এটি তৈরি করেন। এটির শিয়ালদা, আপনারা জানেন যে কলকাতার দিকে সবথেকে বড় স্টেশন হচ্ছে শিয়ালদা, এবং অপর প্রান্তে হচ্ছে হাওড়া, এবং এদিকে কলকাতা, এদিকে বালি, বেলুড়, উত্তরপাড়া, কোন্নগর, হুগলির সংযোগকারী সেতু হচ্ছে এটা। আমরা আপনাদের কাছে সেই ইতিহাসটা আমরা জানাচ্ছি। তবে এটির অরিজিনাল নাম কি? এটির অরিজিনাল নাম হচ্ছে উইলিংডন সেতু। উইলিংডন সেতু। উইলিংডন সাহেব উনিশশো বত্রিশ সালে এটির দ্বারোদ্ঘাটন করেন, সে থেকে নাম উইলিংডন সেতু। আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, আমার পেছন দিকেই হচ্ছে বালি ব্রিজ। পৃথিবীর মধ্যে সবথেকে শক্তিশালী ব্রিজ হচ্ছে এই বালি ব্রিজ, যেটা আপনাদের সাক্ষ্য বহন করে চলেছে।
এবং এটা হাওড়ার যে ব্রিজ আপনার রবীন্দ্র সেতু, তারও এগারো বছর আগের হচ্ছে এই ব্রিজ। কেমন লাগলো? নিশ্চয়ই আমাদের ভিডিওটাকে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অজানা ইতিহাস আপনাদের সামনে, অজানা নাম আমরা আমি আর এম চ্যানেলের রাজীব ব্যানার্জি আপনাদের কাছে তুলে ধরলাম। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।